ধনী আমার বাবারা ও ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা একটু চক্ষু বন্ধ করে একটু মোড়া খাবা করো যেদিন তোমার আমার বিটা থেকে রুহুটা বের হবে সাদা তিনটা কাপড় দিয়া তোমাকে আমাকে প্যাস দিয়া ফালাইয়া রাখবে মাথার মধ্যে একটা বান্ধিবে মাজার মধ্যে একটা বান্ধিবে পায়ের মধ্যে একটা বান্ধিবে দেখো তাকাইয়া কেমন দেখা খবরের যাত্রীরা মাথার বান্ধে বুজা গেল আর কোনদিন মাথা নার শক্তি নাই বোঝা গেল আর কোন দিন উঠে বার শক্তি নাই পাইর ভান্দে বুজা গের মা আর কনো হেটে চলার। শক্তি নাই বাবার আমার আব্বা জানেন শুনছি আমার দাদা জানের কথা বলছিলেন আমার দাদা জানেন আগে আগে চৌকির উপরে বসে পাশি খবর স্থান তাকাই জাকাই পোলা ফানে মতো করিয়া আর কান্দে আর করুণ সুরে দুই চোখের পানি ফালাইয়া বলতে আছে ওরে আমার মাওলা তুমি যদি আমাকে মাপ নাই আমি একা কেবলে থাকব ও অন্ধকার করবাই রে সাথী নাই রে আবার বড় লোক বাবারা আমার ক্ষমতা সম্পূর্ণ যেই কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে বাবা ওই কবর তো বাতি ওই কবর তো সাথী